পঁচিশকে বিদায় জানিয়ে ছাব্বিশের শুভ সূচনার পালা। বর্ষবরণ ও বাঁদনা পরবকে সামনে রেখে রং তুলিতে সেজে উঠেছে bankura র শুশুনিয়া পাহাড়ের কোলে অবস্থিত শিউলিবনা গ্রাম। নতুন বছরকে স্বাগত জানাতে গ্রামবাসীরা নিজেদের বাড়ির দেওয়ালে ফুটিয়ে তুলেছেন নানা দেওয়াল চিত্র। সেই সব ছবিতে ফুটে উঠেছে আদিবাসী সমাজের জীবনযাপন, লোকসংস্কৃতি, উৎসব এবং ঐতিহ্যের নানা অনুষঙ্গ।
প্রতি বছর সাজানো হয়। দেবার তারপরের মানে চার পাঁচ দিন পরে আমাদের বাঁদনা পরব। হ্যাঁ, ওটাতে অনেক কুটুম আসে। বিষয়বস্তু মানে এটা মানে আমাদের যে পরব হয়, হ্যাঁ, বাঁদনা পরব। বাঁদনা পরবে যে এই যে কিছু নাচার লোক এঁকেছি, দিয়ে পরে এই যে চারজন যাচ্ছে, ওটা মানে আমাদের যে নায়িকা বাবা ওকে নিয়ে যাচ্ছে আর কি, যেখানে পুজো হয় সেখানে নিয়ে যাচ্ছে, এই উদ্দেশ্যে।
গ্রামবাসীদের কথায় এটি তাদের বহু প্রাচীন রীতি। বর্ষবরণের আগে ঘর সাজানো ও দেওয়ালে চিত্রাঙ্কনের মাধ্যমে প্রকৃতি ও নতুন বছরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তাঁরা। বিশেষ করে বাঁদনা পরবকে কেন্দ্র করেই এই প্রস্তুতির মূল পর্ব শুরু হয়।
সবাই নিজেদের নিজেদের দেওয়াল নিজেদের মতো করে সাজাচ্ছে।
প্রতি বছরই কি এরকম আপনারা ছবি আঁকেন?
হ্যাঁ, প্রতি বছরই আঁকি, কারণ সামনেই শুশুনিয়া পাহাড়, বেশিরভাগ মানুষই ঘুরতে আসে, এই গ্রামও ঘুরতে আসে। তো তাদেরকে মানে সুন্দর করে পরিবেশন করে দেখানোর জন্যই আমরা মানে নিজেদের অনুষ্ঠানটাকেও সেরকমভাবে পালন করা হবে, বাকিরাও দেখতে পাবে। আমাদের মানে যে যার যেখানে বাড়ি, এই যে এই দেওয়ালটা, এরা হচ্ছে এই বাড়িতে যতজন মানুষ আছে যারা থাকে মহিলারা, তারা হচ্ছে নিজেদের সামনেটা নিজেরাই পরিষ্কার করে। এবার হচ্ছে প্রত্যেকটা বাড়ির লোক নিজের জায়গাটা যদি নিজেরাই পরিষ্কার করে, তাতেই তো পুরো গ্রামটা পরিষ্কার হয়ে যায়।
রঙিন দেওয়াল চিত্রে সেজে ওঠা এই গ্রাম এখন নজর কেড়েছে দূর দূরান্ত থেকে আসা পর্যটকদেরও। শুশুনিয়া পাহাড়ে বেড়াতে আসা বহু পর্যটক গত কয়েক বছরে এই সুসজ্জিত গ্রাম দেখতে ভিড় জমাচ্ছেন রীতিমতো। আদিবাসী সংস্কৃতির এমন স্বতঃস্ফূর্ত ও জীবন্ত প্রকাশে রীতিমতো মুগ্ধ পর্যটকরাও। বর্ষবরণের আনন্দে এবং বাদনা পরবের শুভলগ্নে ঐতিহ্য ও সংস্কৃতিকে আঁকড়ে ধরে শিউলিবনার এই রঙিন উদ্যোগ এখন এলাকার অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।
Purnendu Singha, A B P Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।